আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সে গোল্ডের প্রাইসটা জানিয়ে দেব। আর আজকের গোল্ডের প্রাইসে কোন ক্যারেটের গোল্ড কত করে এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। তো আজকে ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনাদের একটি লাইক আমাকে আরও প্রতিনিয়ত এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তো আজকের তারিখটা হলো আজ দুই জুলাই রোজ মঙ্গলবার। আর আজকের গোল্ডের প্রাইজে যদি আপনারা ওমানে একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, এটা শুধুমাত্র গোল্ডের দাম। আপনারা যখনই গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে গহনার সঙ্গে ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। তো একুশ ক্যারেট আজকের গোল্ডের প্রাইজে যদি এক গ্রাম গোল্ড নিতে চান, পঁচিশ রিয়াল চারশো পয়সায় আপনারা একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন আজকের গোল্ডের প্রাইজে। পাশাপাশি যদি আপনারা ওমানে আজকে আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, তো আঠারো ক্যারেটের গহনাটা বেশি মজবুত হয় না, বাংলাদেশিরা সবচেয়ে বাইশ ও একুশ ক্যারেটটা বেশি লাইক করে। তো আপনাদের আজকে আঠারো ক্যারেট গোল্ডের প্রাইসটা বাইশ রিয়াল একশত আটচল্লিশ পয়সা আপনারা আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। পাশাপাশি যদি আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে আঠাইশ রিয়াল আটশো চৌষট্টি পয়সা আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর সবচেয়ে ভালো মানের যে গহনা হয় বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড যদি নিতে চান আজকের গোল্ডের প্রাইজে ছাব্বিশ রিয়াল সাতশত দশ পয়সায় আপনারা পেয়ে যাবেন বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড। আজকের মতো এই ছিল সর্বশেষ গোল্ডের প্রাইজের আপডেট। পরবর্তীতে গোল্ডের প্রাইস ও অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।